আচ্ছা ভাই, আমরা এখন কোন জায়গায় আসছি?
আমরা বাংলাদেশের পাইকারি মার্কেট চকবাজারে নিশাত কর্পোরেশন আসছে। আমাদের স্টেশনারি মালামাল আমরা ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, আমদানি করে থাকি এবং সারা বাংলাদেশে সাপ্লাই হয়। আর আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমাদের সকল আইটেম দেখাতে পারবো, দিতে পারবো। আমাদের কাছে আছে আর্ট আইটেম, স্টেশনারি আইটেম এবং লাইব্রেরির যত সামগ্রী সবকিছু আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন।
ওনারা তো খুচরা বিক্রি করে না নাকি?
না, আমরা খুচরা বিক্রি করি না, আমরা হোলসেল প্রাইসে রিজনেবল প্রাইসে দেই, কিন্তু আমাদের কাছ থেকে নিতে হলে অন্তত আপনার ডজনের মধ্যে নিতে হবে।
ও, তাইলে আপনারা কি শুধু ঢাকাতে সাপ্লাই করেন?
আমাদের আইটেমগুলো ডজনে নিতে হবে।
এই যে এখানে নিচে মনসুর খান প্লাজা, তারপরে হায়দার মার্কেট, এদের কাছে বিক্রি করেন নাকি সারা বাংলাদেশে বিক্রি করেন?
না, আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশের 64টি জেলা থেকেই পাইকারীরা আমাদের থেকে মাল নিয়ে হোলসেল প্রাইসে বিক্রি করে। এই পাশে হলো আমাদের অফিস, আর এই হচ্ছে আমাদের শোরুম। এদিকে একটু মুভ করেন, এটা হচ্ছে আমাদের শোরুম। হ্যাঁ, সব আইটেম দেখেন।
ও, এটা হচ্ছে শোরুম নাকি?
জি জি জি,
আপনাদের কোনো নিজস্ব কোনো ব্র্যান্ড আছে?
আমাদের নিজস্ব ব্র্যান্ডের অনেক আইটেম আছে। নিশাত কালি আছে, নিশাত রাবার আছে, তারপর আমাদের নিশাত পেন্সিল আছে। ডাকি আমরা বাংলাদেশের মধ্যে সোল এজেন্ট, ডাকির অনেকগুলো আইটেম আছে। ডাকি গ্লু স্টিক আছে, তারপরে ডাকি ওয়াটার গ্লু আছে, এরপরে ডাকি অয়েল পেস্টেল আছে। 12 কালার থেকে 48 কালার পর্যন্ত সকল কালার আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে।
ও, তাইলে দেখা যায় আপনারা আপনার নিজস্ব ব্র্যান্ড অনেকগুলোই তো আছে নাকি?
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ড অনেকগুলো আছে। আর্টের আইটেম যদি বলে থাকি তাহলে কিপ স্মাইলিং এর মনমার্টের কিছু মাল রয়েছে আমাদের কাছে, ম্যারেজের অনেক আইটেম রয়েছে আমাদের কাছে। আর্টের জগতে বিখ্যাত যে ব্র্যান্ডগুলো, ওই ব্র্যান্ডগুলোর আইটেম গুলাই আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি।
ও, তাইলে আপনারা সরাসরি ইম্পোর্টার নাকি?
জি জি, দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চাদের খেলনা। এটা হচ্ছে স্লাইম জেল ক্লে, এগুলো দিয়ে বাচ্চারা খেলে, অনেক সুন্দর একটা খেলনা, এগুলো দিয়ে খেলে। এগুলো গায়ে লাগে না, কিন্তু এমনি সারাদিন খেলবে কিন্তু হাতে লাগবে না, হাত ময়লা হবে না, গায়ে লাগবে না। বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা আইটেম।
এগুলা কি? এগুলা তো আমরা আসলে চিনতেছি না।
এই জিনিসগুলা, এগুলা হচ্ছে রুম ডেকোরেটর, রুম সাজানোর জন্য।
এগুলা কি? এগুলা মানে আইটেমটা কি? এগুলা তো অনেক।
রুমকে আপনার মন মতো এই ফুলগুলো দিয়ে সাজাতে পারবেন। এটা হচ্ছে রুম ডেকোরেটর।
ও, তাহলে এটা কি আমরা কি মানে আলাদা খুলে খুলে কি আমরা এটা যে কোনো রুমে সাজাতে পারবো?
হ্যাঁ, এইটা একটা বড় পাতার মধ্যে কয়েকটা ফুল রয়েছে, তো এর মধ্যে আপনি আলাদা আলাদা ভাবে ফুলগুলো খুলে খুলে বিভিন্ন জায়গাতে ব্যবহার করতে পারবেন।
এটা তো শুধু একটা আইটেম না, আপনাদের তো আরো অনেক আইটেম দেখা যায়।
এই একটা আইটেম না, এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনাকে দেখাই। এটা 3D, দেখেন 3D light যখন কম থাকবে তখন এটা চকচক করবে, আবার বেশি থাকলেও চকচক করবে। 3Dটা গ্লেজ করবে। এটা আছে একদম খুব সুন্দর কোয়ালিটি। এরপরে আমাদের এটা রয়েছে, এই যে আরেকটা কোয়ালিটি রয়েছে, এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি।
ও, তাহলে তো অনেক অনেক লাক্সারিয়াস লাক্সারিয়াস জিনিসগুলো পাওয়া যায়।
এর মধ্যে ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি স্টিকার গুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এগুলোর দাম কেমন? এগুলোর দাম কেমন?
আমাদের কাছে এটা রেট হচ্ছে 40 টাকা থেকে শুরু হয়। রুম ডেকোরেটর গুলো 40 টাকা থেকে শুরু হয় হোলসেল প্রাইসে। এটা পাচ্ছেন 40 টাকা পাতা।
এগুলা যদি আপনার একটা হোলসেলে, আপনার তো হোলসেল করেন, আর হোলসেলে তো নিয়ে বিক্রি করে কত টাকা বিক্রি করতে পারবে?
এরপরে জি জি জি, এটা একটা হোলসেলার তার বিক্রির উপর ডিপেন্ড করে। অনেক সময় অনেকে 2 টাকা লাভ করে, আবার 3 টাকা লাভ করে, 5 টাকাও লাভ করে অনেকে, অনেক হোলসেলারে।
ও
আর খুচরা প্রাইসে যখন বিক্রি হয়, খুচরা হোলসেলার থেকে যখন রিটেইলে বিক্রি করা হয় তখন এটার দাম হয়তো 60 টাকা পড়ে যায়, কিন্তু আমাদের কাছ থেকে কোনো দোকানদার যদি কিনে নেয় হোলসেল প্রাইস আমরা 40 টাকায় দিতে পারছি।
ও, তাইলে আপনারা শুধু হোলসেলে করেন, খুচরা বিক্রি করেন।
জি না,
রাইটিং বোর্ডের মতো অনেক জিনিস দেখা যাচ্ছে, নতুন নতুন নিউ নিউ।
হ্যাঁ এগুলো আছে, এই যে হোয়াইট বোর্ড, হ্যাঁ নিউ। এটা আগে বাচ্চারা চক এবং সাদা চক দিয়ে কালো বোর্ডের মধ্যে লিখতো, এখন আধুনিকতার ছোঁয়া পেয়ে এখন সাদা বোর্ডের মধ্যে মার্কার দিয়ে লেখে। এখন মানে ইজি হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে।
ও ও, তাহলে ডিজিটাল, এটা তো আগে আগে কোথাও দেখিনি।
আগে আমরা ছোট ব্ল্যাক বোর্ডের মধ্যে চক দিয়ে লিখতাম, গা ময়লা হয়ে যেত। এখন ময়লা হওয়ার ভয় নাই, এখন আমরা মার্কার দিয়ে এই সাদা বোর্ডের মধ্যে লিখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তাই এটা ডিজিটাল ডিজিটাল ডিজিটাল।
জি জি জি, আপডেট হয়েছে।
ঠিক আছে ভাই, এটা দেখলাম। আচ্ছা ভাই, ওইদিকে তো জানতো, ওইদিকে আপনাদের এই যে এগুলা জিনিসটি কি?
এই আইটেমগুলো হচ্ছে ক্লে।
ও ক্লে, ওই যে আপনি ইউটিউবে যে ক্লে গুলো দেখা, বাচ্চারা যে খেলা খেলা করে ওগুলা নাকি?
ছোটবেলায় আমরা, হ্যাঁ ক্লে গুলো দেখেন, হ্যাঁ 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 এগুলো আগে আমরা ছোটবেলায় কাদা মাটি দিয়ে খেলতাম, গা ময়লা হয়ে যেত। এখন আধুনিকতার ছোঁয়ায় এখন ক্লে হয়েছে, সুন্দর ক্লে, চায়না ক্লে। তো এগুলা দিয়ে বাচ্চারা অনেক ধরনের অনেক সরঞ্জাম বানাতে পারে, পুতুল বানাতে পারে, পাতিল বানাতে পারে, বিভিন্ন ধরনের জিনিসপত্র বানিয়ে বাচ্চারা খেলতে পারে, গা ময়লা হয় না এবং স্বাস্থ্য ভালো থাকে।
ও ও, দেখাবো, অনেক
আমাদের আরো আইটেম আছে, আপনি সবগুলো দেখাতে পারেন আমাদের আইটেম গুলা।
অনেক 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 আইটেম আছে, কত দেখাবো, সারাদিন দেখালে শেষ হবে না।
জি জি, হ্যাঁ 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 অনেক আছে।
আপনারা তো অনেক আইটেম ইউজ করেন। এগুলো কি? এগুলো এই যে বক্সের মতো কি এগুলো? এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো কি?
এগুলো হচ্ছে পেন্সিল বক্স।
ও
দেখেন বাচ্চারা কি সুন্দর কলম এবং পেন্সিল ইউজ করার জন্য অনেক সময় কলম হারিয়ে ফেলে, পেন্সিল হারিয়ে ফেলে, প্রবেশপত্র হারিয়ে ফেলে, অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলে। তো এইগুলা যখন বাচ্চাদের কাছে থাকবে তখন বাচ্চারা এগুলোর মধ্যে এই খাপে খাপে কলমগুলা বসিয়ে রাখবে। তারপরে এই পাশে আছে অ্যাডমিট কার্ড রাখবে, এরপরে রাবার আছে, এটার সাথে রাবার হোল্ডার আছে, এই পাশে রাবার হোল্ডার আছে, রাবার রাখতে পারবে, রাবার হারাবার ভয় নাই। সাথে শার্পনার রয়েছে, এটার মধ্যে শার্পনার, আলাদা শার্পনার কিনতে হবে না, ব্যাস সুইচ টিপ দিলে শার্পনারের দুইটা হোল বেরিয়ে যাবে, শার্পনার ব্যবহার করতে পারবে।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে এটা এটা ও, তাহলে এটার সাথে গেমও আছে।
এরপরে এটার সাথে রয়েছে আরো গেমস, একটা গেমস রয়েছে, হ্যাঁ হ্যাঁ, দুইটা গেমস এখানে, এখানে নিচে একটা পানির গেমস আছে আর উপরে একটা পুঁতির গেম রয়েছে।
আচ্ছা, এগুলো তো দাম মোটামুটি একটু দাম আছে মনে হয়। এর দাম কত?
হ্যাঁ একটু মোটামুটি দাম, কিন্তু আমরা তো পাঁচবারে আমরা আপনাকে রিজনেবল প্রাইসে দিতে পারবো হোলসেল যদি আমাদের থেকে হোলসেল নেন, হ্যাঁ
ও, আপনাদের সাথে তাহলে আপনার হোলসেলার যদি আপনাদের সাথে যোগাযোগ করে আপনার রিজনেবল প্রাইস দিতে পারবেন।
তাহলে আমরা হ্যাঁ রিজনেবল প্রাইসে দিতে পারবো।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে,
ভাইয়া ওইদিকে আরেকটা ওই যে আরবি লেখা, ওই যে ক খ ক খ, তারপরে ABCD, এগুলো তো আগে দেখিনি, কোথাও দেখিনি।
হ্যাঁ এর মধ্যে রয়েছে এই যে এই যে এই যে এই বোর্ডগুলা, এর আগে আমি আপনাকে দেখিয়েছি সাদা, শুধু সাদা বোর্ড।
হ্যাঁ
এখন আমরা আমাদের কাছে এইটা আপডেট রয়েছে, সাদা বোর্ডের সাথে এখানে ইংরেজি সংখ্যাগুলো রয়েছে এবং যোগ বিয়োগের জন্য যতগুলো প্রয়োজন ততটা আইটেম এখানে রয়েছে।
বুঝছি বুঝছি, শিক্ষণীয় জিনিস, শিক্ষণীয় জিনিস এগুলা দিয়া সহজে বাচ্চারা এরা এগুলো দিয়ে বাচ্চারা মানে শিখতে পারবে।
হ্যাঁ শিক্ষণীয় জিনিস এখানে রয়েছে। এটা হ্যাঁ শিখতে পারবে, যোগ বিয়োগ শিখতে পারবে। এটা এখানে ইংরেজি শব্দের অক্ষর রয়েছে, আবার আরবি রয়েছে, বাংলা রয়েছে, সবকিছু এটা আলাদা আলাদা ভাবে আছে, যার যেটা প্রয়োজন সে সেটাই নিবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখতে পাচ্ছি মোহন সাহেব, এই যে এগুলো কি? এই যে blue colour packet, blue colour, হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর প্যাকেট তো।
এটা এই জিনিসটা আমি হয়তো আপনাকে কিছুক্ষণ আগে বলেছি যে আমরা চায়নার বিখ্যাত একটি প্রতিষ্ঠান ডাকি কোম্পানির আমরা বাংলাদেশে একমাত্র সোল এজেন্ট।
ও আপনারা তো ডাকির চলে যান, হ্যাঁ সেটা আগে বলছিলেন একবার।
হ্যাঁ, সোল এজেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই পর্যায়ে আমরা এটা হচ্ছে আমাদের ডাকি এনসি ডাকি ওয়াটার গুলো।
ও ওয়াটার গুলো, ও এটা সাধারণত সব র্যান্ডম ইউজ এটা হয়ে যায়।
হ্যাঁ, জল ঘাম যেটাকে বলা হয়, জল, হ্যাঁ হ্যাঁ, র্যান্ডম ইউজ, এটা অনেকে জল ঘাম বলে বা পানি ঘাম বলে, হ্যাঁ, আইকা টাইপের।
ও বুঝতে পারছি, ও বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো এই জিনিসটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। জি,
আচ্ছা মোহন সাহেব, আর একটু এদিকে আসেন আপনি। এই যে আপনাদের আর একটা প্রোডাক্ট, এটা আসলে জিনিসটা বুঝতে পারতেছি না, এই জিনিসটা কি?
কোন বিষয়টা?
এই জিনিসটা কি?
এই জিনিসটা হচ্ছে এটা একটা,
হ্যাঁ, এগুলো আমার মনে হয় ওই যে সুপার শপ যেগুলো ব্যবহার করে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আকর্ষণীয় আইটেম। আগে আমরা দেখা গেছে যে হাতে কলমে লিখে বিল করতাম, অনেক কষ্ট হতো।
হ্যাঁ,
এখন পজ মেশিন ইউজ হয়, পজ মেশিনের মধ্যে এই রোলটা ব্যবহার হয় সুপার শপে এবং পুলিশ কেসে এবং বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর গুলোতে।
মানে সুপার শপে, হ্যাঁ, আবার ওই যে মানে যারাই আপনার মেশিন ব্যবহার করে তারাই এগুলো নিতে হয় নাকি?
হ্যাঁ, মেশিন যারা ব্যবহার করে তারা বিভিন্ন সাইজের মেশিন আছে, বিভিন্ন সাইজের রোল আছে আমাদের কাছে।
এটার নাম কি? এটার নাম কি?
এটা হচ্ছে থার্মাল পেপার, কেউ চিনে থার্মাল পেপার নামে।
এটা কি আপনাদের ব্র্যান্ডের মাল?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, এনসি জেব্রা।
ও আপনি তো
জেব্রা শুরুতে আমি বলেছি আমাদের, হ্যাঁ, নিজস্ব অনেকগুলো ব্র্যান্ড রয়েছে,
শুরুতে বলেছিলেন এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড, তাইলে এটা কি আর বাংলাদেশের কোনো মানে এটার নকল কোনো ব্র্যান্ড আছে?
নকল কোনো ব্র্যান্ড নাই, এটা অরিজিনাল এনসি জেব্রার দেখে নেবেন। আর কিউআর কোড আছে, এটা আপনি যাচাই করে নিতে পারবেন। এটা আমাদের কাছে পাবেন একমাত্র প্রথম প্রাইজে এবং হোলসেল প্রাইজে।
ও তাহলে এটা আপনারাই চলে যান সারা বাংলাদেশে, আপনারা এটা ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, এটা আমরাই চলে যাই। হ্যাঁ, শুধু আমাদের লোগো দেখে নেবেন এনসি জেব্রা।
ও এনসি জেব্রা, এনসি জেব্রা অরিজিনালটা, আর এটা তারা ওই কিছু মানুষ নকল করে এটা বাজারে বাজারজাত করে, ও অসাধু ব্যবসায়ী কিছু আছে।
হ্যাঁ, ক্যাশ রুম। হ্যাঁ, এনসি জেব্রা অরিজিনালটা। এমনি নকল বাজারে আছে, নকল নন ব্র্যান্ডের কিছু মাল আছে, অসাধু ব্যবসায়ী যারা আমাদের মালকে নকল করে বিক্রি করার জন্য। কিন্তু আমরা, হ্যাঁ, সাইজ অনেকগুলো রয়েছে।
আচ্ছা এটা সাইজ তো দিয়ে অনেকগুলো, কয়টা সাইজ?
এটা হচ্ছে 50 80, 80 50, 3 ইঞ্চি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে 2 ইঞ্চি, এটার পরিমাণ একটু কম, আর 2 ইঞ্চির মধ্যে একটু বেশি পরিমাণের মাল রয়েছে।
ও বুঝছি, মানে এটা তিনটা চারটা সাইজ আছে, যার যে সাইজ লাগে ওগুলো নিতে পারবেন।
হ্যাঁ, যার যে সাইজ লাগে, হ্যাঁ, এগুলো 2 ইঞ্চি।
তাহলে ভাই আপনারা নিশাত এনসি লোগো থেকে এই জিনিসটা সংগ্রহ করবেন, সরাসরি নিশাতের সাথে যোগাযোগ করবেন, নিশাতের অফিসে আসবেন।
হ্যাঁ, এনসি জেব্রা। জি জি,
আসলে নিশাত অনেকগুলো আইটেম নিশাতের আছে। এ ভাই এই হলুদ এগুলো কি? হলুদ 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 এগুলো কি?
এগুলা আমি আপনাকে বলেছি যে আমাদের ডাকির আরেকটা আইটেম, হ্যাঁ, নিশাতের ব্র্যান্ড এবং ডাকি এনসি ডাকি, এটা গ্লু স্টিক।
ও এটা নিশাতের ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা আপনাকে দিতে পারছি 10 গ্রামের 24 পিসের বক্স, আকর্ষণীয় একটা বক্স, আর 15 গ্রাম, দুইটা পরিমাণে এটা আমাদের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এনসি ডাকি সারা বাংলাদেশে, হ্যাঁ, র্যান্ডম ভাবে চলে।
ও এটা তো সারা বাংলাদেশে চলে। গুলু তো আসলে র্যান্ডম আইটেম, এটা সারা বাংলাদেশে চলে।
হ্যাঁ, র্যান্ডম ভাবে এই আইটেমগুলো আমাদের চলে।
ও, আপনাদের তো অনেক অনেক বাবা অনেক অনেক হাইলাইটার দেখা যাচ্ছে এখানে।
জি জি, আপনি এখানে একটা মজার আইটেম দেখেন।
এটা তো আগে কোথাও দেখি না, এটা বাজারও কোথাও দেখি না, এটা নতুন আইটেম।
না দেখেন, এটা হচ্ছে আর্ট এবং, হ্যাঁ এটা নতুন আইটেম, আর্ট এবং ক্রাফটের কাজে বাচ্চারা ব্যবহার করে।
হ্যাঁ
বিভিন্ন ধরনের কোনো ওয়ালমেট করলে সাইড দিয়ে এই সাইড বর্ডার দেওয়ার জন্য এই জিনিসটা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও খুব সুন্দর জিনিস।
এটা এভাবে সাইডের মধ্যে বর্ডার দিয়ে দিলে কি সুন্দর। এখানে গায়ের ডিজাইন রয়েছে, ফুলের ডিজাইন রয়েছে, ফলের ডিজাইন রয়েছে, স্টার রয়েছে এবং বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে আলাদা আলাদা ভাবে।
ও ও তাহলে এটা খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, এটা ব্যবহার করে বাচ্চারা খুবই আনন্দিত হয়।
ও
এগুলো নিতে পারেন আমাদের থেকে হোলসেল প্রাইসে
ঠিক আছে ভাই, আপনাদের শোরুম তো আসলে অনেক বড়, আজকে তো সবগুলো দেখা শেষ করতে পারবো না, আগামীতে আবার দেখা হবে তাইলে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমাদের থেকে হোলসেল প্রাইসে সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিকানা অনুযায়ী চলে আসবেন ইনশাল্লাহ।